একবার জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছেন, জান্নাতের দৃশ্য দেখতেছেন, জান্নাতের সৌন্দর্যতা দেখতেছেন। হঠাৎ করে একটি নূরের তাজাল্লি দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম। সাথে সাথে তিনি সেজদায় পড়ে গেলেন, সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। পর্দার আড়াল থেকে হুর বলতেছে, হে জিব্রাইল, তুমি কেন সেজদা দিলে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে হুর শোনো, ইতিপূর্বেই এই মাত্র জান্নাতের মধ্যে আল্লাহর নূরের তাজাল্লি চমকে উঠেছে, এজন্য আমি জিব্রাইল সেজদা দিয়ে ফেলেছি, সেজদা দিচ্ছি। তখন জান্নাতি হুর বলল, হে জিব্রাইল শোনো, এই আলোর তাজাল্লি আল্লাহ রাব্বুল আলামিনের না, আমি আপনাকে দেখে মুস্কি হেসেছি, এজন্য আমার দাঁত থেকে যে আলো বের হয়েছে এই আলোর তাজাল্লি হচ্ছে সেই আলোর তাজাল্লি। হুর হবে এত সুন্দর। যখন আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে ডাকবেন, ডাকার পরে বলবে, হ্যাঁ তুমি জান্নাতীদেরকে আনন্দ দাও, জান্নাতীদেরকে গান শোনাও। তখন হুররা সকলেই একত্রিত হয়ে যাবে, তারা গান শুরু করে দেবে, নাহনু খালিদাতু ফালা নাবিদু, এই বলে তারা গান শুরু করবে। যখন এই বলে গান শুরু করবে, ওই গানের ভিতরে এত মজা, এত মজা লেগে যাবে, কখন যেন 50,000 বছর কেটে যাবে, জান্নাতীরা টেরও পাবে না। কত বছর কেটে যাবে? 50,000 বছর কেটে যাবে, তবুও জান্নাতীরা টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার একটু ফিডব্যাক নেবেন, বলে হে উঠ, থামো, থেমে যাও।